আমি হচ্ছে মাছ গিফট করতে চেয়েছিলাম, তো আমাদের অনেক অতিথি আসছেন, সবাইকে মোটামুটি 100 করে মাছ দিলাম।
যে এইভাবে এইভাবে ধরতে হবে। এই রিফাত, বাইরের অক্সিজেন যাতে না থাকে।
এখন এই যে অক্সিজেন দিব, মাছের মধ্যে অক্সিজেন দিব, অক্সিজেন দিয়ে ফুল করে আমরা হচ্ছে এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে, এই যে অক্সিজেন দেওয়া হলো। এইটা অন্তত 4-5 ঘন্টা সে যেখানে ট্রান্সপোর্টেশন করতে চায় সেখানে নিয়ে যেতে পারবে। আর দেওয়ার দরকার নেই, আর দেওয়ার দরকার নেই, হয়ে গেছে। এখন ওটা বন্ধ করে দাও, সুতা আছে ওই যে সুতা দিয়ে বেঁধে নাও। এই মাছ 4-5 ঘন্টা এখন যেখানে নিয়ে যেতে চাবা সেখানেই যাবে, সমস্যা নেই।
সরো মানা, তুমি একটু পিছিয়ে আসো, তুমি এইদিকে আসো, এদিকে এদিকে ধরো।
এইভাবে সবগুলোই ভরা হচ্ছে। আরো দাও, ওটা সরায় ফেলো, ওটা সরায় ফেলে আর একজনকে দাও, সে বেঁধে ফেলুক। একজন নেও না, এটা নেও, নিয়ে বাঁধো ওইখানে নিয়ে।
আরে অক্সিজেন তো ঢুকাম।
এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে, এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে। দেখ, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও। এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে, আরো দাও, আরো ভুল একদম ভর্তি করে দাও। পানি কম হলো, পানি আরো দেওয়া লাগতো। ব্যাস, এখন ওটা গোল করো, গোল করে বেঁধে দাও। ভাই দিক দিক, এটা তো আমরা একটা টেস্ট কেস, হ্যাঁ, আমরা দেখতেছি যে অবস্থা কি দাঁড়ায়, আমরা এই কাজটা পারি কি না, এটা ছিল মূল দেখা। আমরা তো দূরেও মাছ পাঠাবো, যখন মাছ পাঠাবো তখন আমাদের এই টেকনোলজিটা কাজে লাগে কি না আমরা ওটা টেস্ট করতেছি। দাও দাও, হাওয়া ছাড়ো, দাও দাও, এই যে হাওয়া চলে আসছে, এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে, আরো দাও, আরো দাও, এই যে অক্সিজেন চলছে, এই যে অক্সিজেন দেওয়া হলো, ব্যাস আর লাগবে না। ওটা ওটা মুড়ায় নাও, ওটা মুড়ায় নাও,
ধর না কেন বলেছে এ বান্ধন তো ভাই কি পারে এগলা।
দাও অক্সিজেন দাও, এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে, ফুল করে দাও, একবারে ভর্তি করে দাও, আরো দাও, আরো দাও, আরো, ব্যাস ব্যাস, ওকে ওকে ওকে, চলবে চলবে, thank you. আরো দাও,
ওইভাবে না, ওইভাবে না, অক্সিজেন কোনো লাভ হবে না।
ওইভাবে না, আগে বাতাস বের করে দাও।
এই যে এইভাবে এইভাবে
থামো থামো, এই যে এটা ঠিক আছে, এটাতে দাও আগে। এই আগে নিয়ে যাও না, আমরা কাকে দিব দেখায় দিচ্ছি। এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে,
এই নাজিম
সেই 100 100। ওটা সরায় দাও, একজন বাধাই করুক, ওদিকে দাও, ব্যাস। এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে, এই যে ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ো, ব্যাস, এই যে অক্সিজেন আসতেছে। সবাই মাছগুলো আগে নিয়ে যাও না, আগে আমাদেরকে এখানে একটা দেখাও, দেখায় নিয়ে যাও।
একদম নিচে পর্যন্ত দেন।
আরেকটু নিচে দাও, পাইপটা আরেকটু নিচে দাও।
ব্যাস, এখন ছাড়ো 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 ছাড়ো, অন করো, ব্যাস চলে আসছে। কেমন কাজটা, কেমন কেমন লাগলো সবার?
বাস বন্ধ করো, বন্ধ করো।
ব্যাস ব্যাস, বন্ধ করো বন্ধ করো, ব্যাস হয়ে গেছে, বেশি ভিতরে দেওয়া লাগে না। এখন যারা মাছ নিলা সবাই একটু ওইটা হাতে ধরে দেখায় দাও যে আমরা এই যে মাছ পাইছি। কারা কারা পাইলা তারা দেখাও, লাইনে দাঁড়ান লাগবে না, এমনি সামনে দেখাইলেই হবে। কারা কারা মাছ পাইছো দেখাও, সবার সামনে মাছগুলি ধরো না, লাইন হয়ে দাঁড়াও। আমি একটা ছবি নেই, একটা ছবি নেই। আর কে কে নিছো? সবাই নিছো? এই যে ওইটা, ওইটা সামনে আসো, সামনে আসো। এই যে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ, আর একটু সামনে, এদিকে এদিকে, এই বাস বাস, বান্ধন পরে দিচ্ছি। সবাইকে আমরা ফ্রি মাছ দিলাম, ফ্রি তো মাছ, সবাই খুশি, সবাই খুশি। আমি আমার কথা রাখছি, এই যে সবাইকে 100 করে মাছ আছে কিন্তু, হ্যাঁ সবাই খুশি। ধন্যবাদ সকলকে, আবার আসবেন, হ্যাঁ আবার দিব মাছ, ফ্রি মাছ দিব আবার। Thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এ তোর দিকে হেরে বিলাই তুই আবার ইয়া করে নাকি? তোরা।